আজকে একটু বোলের জন্য তরতাজা প্রানটা শেষ। ভুলটা ছিল ড্রাইভিং অবস্থায় মোবাইল চাপা। গাড়িটার স্পিড ছিল আনুমানিক 100 থেকে 120। রাস্তাটা ছিল এখানে একটু বাঁকানো। রানিং গাড়িটা রাস্তার কার্পেটটারে টাচ খেয়ে এমনভাবে, মানে গাছের পাতার মতো, মানে সিনেমার যে অ্যাক্সিডেন্ট শুটিংগুলো হয় না, সেম ওই রকম, তার চেয়ে আরও ভয়ানক। উল্টাইতে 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 প্রায় 50 ফিট দূরে উল্টো হয়ে ওই রাস্তার কিনারে, বিপরীত পাশে কিনারে উল্টো হয়ে পড়ে আছে। বাংলাদেশ আর মধ্যপ্রাচ্যের মধ্যে তফাৎ এতটুকু, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সাথে সাথে পুলিশ অ্যাম্বুলেন্সকে ফোন করছে, পুলিশ 2 থেকে 5 মিনিটের মধ্যে এসে গেছে। কোনো অন্য কোনো যায় ঝামেলা, কোনো চিল্লাপাল্লা হইচই, কোনো কিছু নেই, পাবলিক কোনো জমাট বাঁধা কোনো কিছুই নেই। দু চারজন হয়তো জড়ো হইতে চাইছিল, পুলিশ আইসার সাথে সাথে দূরে দূরে সরাই দিছে, একটা পাবলিকও আসতে দেয় নাই। দ্রুত রুগীকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে এদের সিস্টেমে এরা বের করছে, বের করে সাথে সাথে অক্সিজেন সিলিন্ডার সব কিছু নিয়ে, ডাক্তার সব কিছু নিয়ে রেডি, সব কিছু মাটিতে রেখে চিকিৎসা চালাই দিছে। তবে ভাগ্যক্রমে অন্য কোনো গাড়ির উপরে যায় নাই, অন্য কোনো অ্যাক্সিডেন্ট এরা হয় নাই। তবে ভাবি, আমাদের দেশে যদি অ্যাক্সিডেন্টটা হতো, তাহলে কখন চিকিৎসা, কখন কি জাম, রাস্তার যানজট, পাবলিক, কি হতো, এগুলা কি হইতে পারতো? সুন্দর রাস্তা ক্লিয়ার, ফার্স্ট রোগী ট্রিটমেন্ট, তারপর next road clearance, road clear, কোনো রুটের মধ্যে কোনো যানজট থাকবে না, যানজট থাকা যাবে না।